কিন্তু দাদা আপনারা খেয়াল করেছেন এই যে আমরা যেখানে বসাছি এটাকে কি বলি স্টেজ স্টেজ কিন্তু আপনাদের কাওয়াল বলছে স্টেজ শিক্ষিত আর অশিক্ষিত এখানেই বোঝা যায় স্টেজ আবার তো যাই হোক বাংলায় একটি প্রবাদ আছে বাংলায় একটি প্রবাদ আছে শিয়াল যখন আঙুল ফলে লাগাল পায় না তখন বলে ফল না আমার কোনো বাধা নেই কেননা আজাদের মাথায় তাদের সত্যি করেই টাল আছে কেন বলছি যখন সাথে আমি প্রোগ্রাম করছি যখন আমি বাচ্চা নাসিরের সঙ্গে স্কেচ করতাম তখন ওই মুন্না আজাদ আমাদের জন্য চা নিয়ে আসত ঝুনঝুনি বাজাত আর জুনিয়র মুন্নার পাশে বসে কোরাস করত জুনিয়র মুন্না যা বলতো সেটাকে রিপিট করত যাই হোক আজকে যা বলবো লোক বলবেন কথা কেন উনি বলছেন উনি বাইশ বছর গান করছে ওনার প্রথম ক্যাশে যেমন বাপ তেমন বেটা সুপার সুপার ফ্লপ মার্কেট নিতে পারে দ্বিতীয় ক্যাশের লাল শাড়ি বালি এই তো শ্রী রানীর তারপরে মুন্না আজাদকে লোকে চিনছি তো যাই হোক তো লোক বলবেন কিছু কথা রাখবো শুনে গেছেন মধুর চাকে গোজা মারার কথা তো আকাশেতে জমলে গোজা চেখে মারতে পারে যদি মধুর চাক ফাঁকা থাকে তাহলে কেউ গোজা মারতে পারে তো লোক করবেন কথা কি আমার মধুর চাকে আছে বেড়া নই তো সহজ গোজা মারা আর তুমি তোমার নিজের মধুর চাকের কথা আজকে ভাব একটু ভোলা তো নিজের মধুর নিজের মধুর ফেলে রেখে তুমি ঘুরে ঘুরে আর বলুন ফিরে দেখবে তুমি দেখবার মতো হিম্মত আছে দেখতে বলো বলো দেখতে বলো নিজের মধুর চাক ফেলে রেখে তুমি ছো ঘুরে ঘুরে এ রনি ভাই একটু সর তো এ মুন্না জাম আমার দিকে দেখো আরে বাড়ি ফিরে দেখবে তুমি তোমার মধুর চাকে কেউ দিয়েছে গোজা মেরে মালালালে <us> কালালালে কতজনে জনে যে গোজা মারছে কোনো ঠিক নেই কিন্তু যদি আবার সকালে গিয়ে দেখো যে গোজা মারার লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তখন কি হবে তো লোক লোকে বলবেল্প আর জানা মানা আমি ওনার বাবার নাম দাদা বাবার নিয়ে কোনো কটু কথা বলেছিলাম আমি বলেছিলাম যে মুন্না ঝঙ্কার ভালো শিল্পী তুমি তানার ছেলে এটা কোনো খারাপ কথা তো যাই হোক পড়লো কথা সবার মাঝে যার কথা তার গায়ে বাজে তো কথা তো ভেবেছিলাম মোকাবিলা হবে এক বাঘের সাথে আর এসে দেখি হেলে মেটে উলি বসে আছে আমার পাশে তোর মতো ছিড়িয়ে আমি ধরি সকাল বিকালে আমার ইচ্ছা করলে তামাশা দেখি ওর দিয়ে আকাশে আব্বা আসন তৈরি করে রেখে গেছে তাতে বসে রাজ করছো যাই হোক লোক করবে কবে শিখলি তুই খাওয়ালি thank <laughs> you দেখো বললে বড় কথা দাদা স্বামীর নাম সবাই জানে কিন্তু ওগো বলে দাদা স্বামীর নাম সবাই জানে ওগো বলে ডাকে কেন জানেন দাদা হাতে মারলেই মারা হয় না কথাতেও মারা যায় মানুষ তো লোক করবে তোর মুখেতে নোংরা হুলি তোর মুখেতে নোংরা হুলি নোংরা বলি मुना आजा मुन्ना आजा मुन्ना आजा दाई मुन्ना गाला <laughs>

দেখানো লাগলে রোজা ওরে অগু নমনি এত হলে চড় হয় ডুমে খাওবে পানি পরিচয় পেয়ে গেছি কিছু আর তোর পরিচয় পেয়ে গেছি কিছু আর বাকি আর পাঠা ছাগল কায়দাই পড়লে আগে যে আমি কুত্তার আইটেমটা গিয়েছিলাম দাদা ওর একটি কুত্তার আইটেম আছে দাদা খুব फेमस ও যখন যেগুলো পিসি গিয়ে নিয়েছে তখন এখন আবলতা বল বলতে আর করে দিয়েছে বলছে ছুরি সে যে বুড়ি এসেছে এ আমি 19 বছর গান বাজনা করছি আমি তো বলছি না যে আমার 12 বছর বয়স আপনারা গান শোনার জন্যই নিয়ে এসেছেন গলা শোনার জন্য নিয়ে এসেছেন কথা শোনার জন্য নিয়ে এসেছে লতা বন্দোস করে তো পঁচানব্বই ছিয়ানব্বই বছর বয়স হয়েছিল লতা লতাই ছিল

माथा जागल खाई बोले करे डाका डाकी पर मुखे ते नोंगरा भूली पर मुखे ते नोंगरा भूली मुन्ना आजा मुन्ना आजा मुन्ना आजा दाई गाला তোমার আলো নিভে গেছে সবাই শুনে গেছেন আরো সুন্দর সুন্দর কথা লক্ষ্য করবেন শেষের কথাই কি কথা ভালো কথা বলছি আমি করলে বারাবারি কেননা না আজাদ আমাকে যা যা কথা বলছে মনে করছে টুসি ভয় পেয়ে যাবে তাই বলছি ছোট ভাই একটা কথা মনে রাখবে डरती नहीं हूँ माई मैं किसी से डरती नहीं हो डरने की क्या बात है डरने की क्या बात है की दुआ ખા�ા�ા�ા�ા�ા�ા�ા दुश्मन की क्या औकात है को हमारे ভালো কথা বলছি আমি করলে বাড়াবাড়ি ভালো কথা ভালো কথা আমার করলে বাড়া বাড়ি আর আসল ছেড়ে পালাবি তুই আর আসর ছেলে পালাবি তুই ওই বাড়ি

मुन्ना आजा मुन्ना आजा दे